Hi friends, welcome back to my channel Arham Mom Cooking. আজ আমি মসুর ডাল ও ডিম দিয়ে ধোকার ডালনা বানিয়ে দেখাবো। বাড়িতে যদি মাছ মাংস না থাকে এই রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন। চলুন তাহলে মসুর ডাল ও ডিম দিয়ে ধোকার ডালনা রেসিপি কিভাবে বানায়। প্রথমেই আমি মসুরির ডালে ধোকাটা বানিয়ে নেবো। তার জন্য 1 কাপ মসুরি আমি ভিজিয়ে 3 ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। মসুরির ডালের যে জলটা আছে সে জল থেকে আমি ডালগুলোকে আগে ছেঁকে তুলে নেব। ডাল থেকে পুরো জলটাই আমি ফেলে দিয়েছি। এবারে মসুরি ডালের সঙ্গে দুটো ডিম নিয়েছি আর নিয়েছি 5টা কাঁচা লঙ্কা। এগুলোকে দিয়ে আমি একটা মিহি পেস্ট বানিয়ে নেব। ডাল ও ডিমের পেস্টটা বানানো হয়ে গেছে। কড়াইয়ে দিয়ে দেবো সরিষার তেল। তেলের মধ্যে দিয়ে দেবো হাফ চামচ আদা ও রসুন বাটা। আদা ও রসুন বাটাটা একটু ভেজে নেব। রসুন বাটা থেকে যে কাঁচা গন্ধটা বের হয় সেটা চলে যায়। ডিম ও মসুর ডালের যে পেস্টটা বানিয়ে রেখেছি সেটা এবার দিয়ে দেবো। ডালের মধ্যে দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো হাফ চামচ জিরে ও ধনিয়া গুঁড়ো। সব কিছু খুব ভালো করে একসঙ্গে এবার মিশিয়ে নেব। ডালের মিশ্রণের মধ্যে যে জল আছে সে জলটা শুকিয়ে যাবে, ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করব। মসুরি ডালের যে জলটা ছিল সে জলটা পুরো শুকিয়ে গেছে। এবারে নামিয়ে নেব। যে পাত্রটাতে ঢালবো সে পাত্রটাতে আমি সামান্য তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালো করে হাত দিয়ে লাগিয়ে নেব। এবারে মিশ্রণটাকে ঢেলে নেব। এবারে ভালো করে সমান করে নেব। এবারে চৌকো চৌকো করে কেটে নেব। এইভাবে চৌকো চৌকো করে কেটে নিয়েছি। এবারে ধোকাগুলোকে ভেজে নেব। অনেক সময় দেখা যায় ধোকাগুলো ভাজতে যে ভেঙে যায়, তাই আমি এখানে অল্প পরিমাণ ময়দা দিয়েছি। অল্প পরিমাণ জল দিয়ে ভালো করে পাতলা করে গুলে নিয়েছি। খুব পাতলা করেছি দেখুন। এবার এভাবে একটা করে ধোকা নেব আর ময়দার মধ্যে দিয়ে দেবো। ঠিক এভাবে এবার আমি ভেজে নেব। কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম আবারও। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার একটা করে ধোকা দিয়ে দেবো। কিছুটা ধোকা দিয়েছি। এবারে একদিক ভাজা হয়ে গেলে আমি অপর দিকটা ভেজে নেব। খুব আলতে হাতে নাড়াচাড়া করব।
আমি এপিট ওপিট করে খুব ভালো করে ভেজে নিয়েছি লাল লাল করে। এবারে তুলে নেব। একই রকমভাবে আমি বাকি যেগুলো আছে সেগুলো ভেজে নেব। সব ধোকাগুলো আমার ভাজা হয়ে গেছে। এবারে কড়াইয়ে আবারও সরিষা তেল দিয়ে দেবো। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো মিডিয়াম সাইজের আলুকে টুকরো করে নিয়েছি, দিয়ে দিলাম। আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। আলুগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি, এবারে তুলে নেব। কিছু গোটা মশলা দিয়ে দেবো। দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, এক টুকরো দারচিনি, দুটো তেজপাতা, দিয়ে দেবো হাফ চামচ গোটা জিরে, দিয়ে দেবো দুটো এলাচ। এলাচের মুখটা একটু ফাটিয়ে নিয়েছি। গোটা মশলাগুলো একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়েছি। দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটাকে হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এবারে বাকি মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো 1 চামচ আদা ও রসুন বাটা, দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ দিয়ে দেবো জিরে ও ধনিয়ার গুঁড়ো। মশলাটা খুব ভালো করে এবারে কষিয়ে নেব। মশলাটা বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলু মশলার সঙ্গে খুব ভালো করে আবারও কষিয়ে নেব। আলু ও মশলা খুব ভালো করে আবারও কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো জল, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণ আলু খুব ভালো করে আবারও মিশিয়ে নেব। এবার ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট আগে আলুটাকে একটু সিদ্ধ করে নেব। 3 থেকে 4 মিনিট পরে ফিরে এলাম। গ্রেভিটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এবারে আমি ধোকাগুলোকে দিয়ে দেবো। ধোকাগুলো ঝোলের মধ্যে খুব হালকা করে নাড়াচাড়া করে দেবো। এবার ঢাকা দিয়ে আমি আরও 15 মিনিট মতো রান্না করে নেব। আরও 15 মিনিট মতো রান্না করে নিয়েছি। এবার দেখে নেব আলুটা সিদ্ধ হয়েছে কিনা। আমি মাঝে একবার নাড়াচাড়া করে দিয়েছিলাম। খুব সুন্দরভাবে দেখুন আলুটা সিদ্ধ হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। এখানে রান্নাটা আমার পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গেছে। তৈরি হয়ে গেল মসুর ডাল ও ডিম দিয়ে মজাদার ধোকার ডালনা। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছেন এখনও সাবস্ক্রাইব করেনি, তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে, ততক্ষণে সুস্থ থাকবেন।